আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Saimax. BD Saimax মানে ধামাকা অফার। আজকে কিছু কাতান শাড়ি কালেকশন নিয়ে আসলাম আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে। তো আমরা এই কাতান শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে ধামাকা অফারে। আমাদের এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের সর্বোচ্চ ভিডিও, যেটা আপনার বিগ ধামাকা অফার থাকবে আজকে আপনাদের জন্য। সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ পিওর কাতান শাড়িগুলো দিচ্ছি ধামাকা প্রাইজে। যারা নিতে চান অনলি মাত্র 1650 টাকা পাচ্ছেন এই কাতান শাড়িগুলো। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আমাদের বাদল শাড়ি মিউজিয়ামের থেকে মাত্র 1650 টাকা। এই স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। যারা নিতে চান এই সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 1650 টাকা। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, আমি বারবার বলে দিচ্ছি, এটা আপনাদেরকে বিগ একটা অফার দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই শাড়িগুলো যারা নিতে চান, কাতানের ভিতরে লাইট শাইনিং, ডিপ শাইনিং, আরও অনেক কালার ডিজাইন আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ এবং আনকমনের ভিতরে প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইউনিক কালার। এই যে এটা হচ্ছে দেখেন পিওরের ভিতরে, প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওরের ভিতরে। তো ঢাকার ভিতরে হচ্ছে 100 টাকা নেই কুরিয়ার সার্ভিস, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা আগে কুরিয়ার সার্ভিস চার্জটা বিকাশ করলে হবে, তারপরে শাড়িটা হাতে পাওয়ার পরে কুরিয়ারম্যানকে আপনার শাড়ির দাম দিবেন। মাত্র ধামাকা প্রাইস 1650। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, আমি বারবার বলে দিচ্ছি, স্টক সীমিত সময়ের জন্য। আপনাদের সুবিধার্থে একটা শাড়ি আমরা ডিসপ্লে দিয়ে রাখছি, ওটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। এই যে শাড়িগুলো ধামাকা প্রাইস, নর্মালি কিনতে গেলে 3500 থেকে 3800, আমরা দিচ্ছি ধামাকা অর্ধেক দামে দিচ্ছি, একবারে অর্ধেক দামে দিচ্ছি ধামাকা। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, পেঁয়াজি কালারের ভিতরে, এটাও একই প্রাইজে পাচ্ছেন। এই শাড়িটা অনেক সুন্দর। এই যে এটার বডির সাইডটা দেখেন, এটা হচ্ছে বডির কারুকার্যটা। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি, পাটটা বেনারসি স্টাইল। তো আজ এই পর্যন্ত। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।